আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। রাতে ঘুমাতে যাচ্ছেন, অনেক রাত হয়ে গেছে, বারবার ফোনের দিকে তাকাচ্ছেন আর চিন্তা করতেছেন যে আগামীকালকে অনেক সকালে উঠতে হবে। বাট ঘুমানোর চেষ্টা করেও ঘুমাতে পারছেন না। এই যে ঘুম আসছে না বা ঘুমাতে পারছেন না, এতে করে শুধুমাত্র ঘুমের ব্যাঘাতই ঘটছে না বা বিব্রতিকর অবস্থায় পড়ছেন না, এর সাথে সাথে আপনার মানসিক এবং শারীরিক অনেকগুলো ক্ষতি সাধিত হচ্ছে। যদি যথাসময়ে ঘুমাতে না যান এবং ঘুম প্রপার না হয় তাহলে আপনি বেশ কিছু সমস্যায় ভুগবেন। এতে করে আপনার শারীরিক অবনতি হবে, অনেকগুলো রোগে আক্রান্ত হবে। আজকে পাঁচটি পদ্ধতি নিয়ে আলোচনা করব বা পাঁচটি উপায় বলে দেব যে উপায়ে আপনি ঘুমাতে যাওয়ার আগে যদি এই নিয়মগুলো মেনটেন করেন বা কখনো যদি ঘুম না আসে তাহলে এই পদ্ধতিগুলো অবলম্বন করার মাধ্যমে আপনি খুব সহজেই ঘুমিয়ে যেতে পারবেন। প্রথম যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে ঘুমাতে যাওয়ার অন্তত তিরিশ মিনিট পূর্বে মোবাইল অথবা টেলিভিশনের স্ক্রিন বা কম্পিউটারের স্ক্রিন থেকে দূরে চলে যাওয়া। অর্থাৎ ঘুমাতে যাওয়ার আগ মুহূর্তে অন্তত তিরিশ মিনিট পূর্বেই মোবাইলের যে স্ক্রিন আছে সেটা থেকে দূরে থাকুন। কারণ মোবাইলের যে উজ্জ্বল রশ্মি আছে সেটি আপনার ব্রেনকে সক্রিয় করে রাখে, সতেজ করে রাখে। আর এই সময় মেলাটোনিন হরমোন যেটি আছে সেটি প্রপারলি কাজ করতে পারে না। যদি মেলাটোনিন হরমোনের পরিমাণ স্বাভাবিক না থাকে তাহলে কিন্তু আপনার ঘুমেও ব্যাঘাত ঘটবে। সো আপনি ঘুমাতে যাওয়ার অন্তত তিরিশ মিনিট পূর্বে থেকেই যে এই ধরনের উজ্জ্বল রশ্মিকৃত যে সকল স্ক্রিনগুলো আছে বা আলো আছে সেগুলো থেকে দূরে থাকুন। দুই নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে ঘুমাতে যাওয়ার আগে আপনি চাইলে একটু হার্বাল চা খেতে পারেন, হ্যাঁ, বা একটু গরম পানি খেয়ে নিতে পারেন। হার্বাল চাটা সবচাইতে বেস্ট, বা গ্রিন টি নিতে পারেন। এতে করে আপনার মস্তিষ্কের যে নার্ভগুলো আছে সেগুলো রিল্যাক্স হবে এবং আপনি খুব ভালোভাবে ঘুমাতে যেতে পারবেন। তিন নম্বরে যেটি আছে সেটি হচ্ছে আপনি ঘুমাতে যাওয়ার আগে একটু মেডিটেশন করে নিতে পারেন। অর্থাৎ আপনার মাইন্ডটাকে রেস্ট দেওয়ার জন্য, রিল্যাক্স করার জন্য আপনি একটু মেডিটেশন করতে পারেন, ডিপলি ব্রিথ করতে পারেন, শ্বাস প্রশ্বাসটাকে স্বাভাবিক করতে পারেন, কিছু সময় একটু ধ্যান করা যেটাকে বলে সেটি কিন্তু করে নিতে পারেন। এতে করেও আপনার ঘুমটা খুব দ্রুত চলে আসবে। চার নম্বরে যেটি আছে সেটি হচ্ছে আপনি যে বিছানাটাতে ঘুমান সেটাকে বিছানা হিসেবেই রাখুন। আমার কথাটা শুনতে একটু হট লাগছে, বাট বিষয়টা হচ্ছে আপনি যে বিছানাটাতে ঘুমান, আমাদের ভিতরে অনেকেই আছে যে আমরা যে বিছানায় ঘুমাই সে বিছানায় বসে খাবার খাই বা বসে বসে গল্প গুজব করি বা সামহাউ ও বিভিন্ন ওয়ার্ক আমরা সেখানে করে থাকি। সো ঘুমাতে যাওয়ার জন্য আপনার মাইন্ডকে এইটা প্রস্তুত করতে হবে বা মাইন্ডকে এটা বুঝাইতে হবে যে বিছানাটা হচ্ছে ঘুমের জায়গা। সো সেখানে গেলেই যাতে দ্রুত ঘুমের পরিবেশটা সৃষ্টি হয়। এর জন্য বিছানার ভিতরে আপনি শুধু ঘুমানোর কাজটিই করেন, অন্যান্য কাজগুলো সেগুলো বন্ধ করে দেন। যেমন খেলাধুলা করা, বাচ্চাদের নিয়ে খেলাধুলা করতেছেন, মোবাইল দেখতেছেন, বসে বসে খাচ্ছেন, এই কাজগুলো বিছানা থেকে পরিহার করুন। বিছানা রেস্টের জন্য, সেখানে রেস্ট করতে পারেন, আপনি আপনার সঙ্গীর সাথে থাকতে পারেন। পঞ্চম পদ্ধতি যেটি রয়েছে সেটি হচ্ছে ঘুমানোর একটি নির্দিষ্ট সময় নির্বাচন করুন। আপনি যখন ঘুমাতে যাচ্ছেন সেই ঘুমানোর সময়টা একটা নির্দিষ্ট পিরিয়ডে হওয়া উচিত। অর্থাৎ আপনি প্রতিদিন দশটায় ঘুমাচ্ছেন, এভরিডে দশটাতেই ঘুমান এবং সকালে ছয়টায় উঠতেছেন, সকালে ছয়টাতেই ওঠেন। ঘুমানোর নির্দিষ্ট সময় করেন। একদিন ছটাতে ঘুমাচ্ছেন, একদিন দশটাতে ঘুমাচ্ছেন, একদিন একটাতে ঘুমাচ্ছেন। এই যে হেরফের সময়সূচি, এইটাকে সম্পূর্ণ পরিবর্তন করুন। একটা নির্দিষ্ট সময়ে ঘুমাতে যান, এতে করে আপনার ব্রেইন আপনাকে নক করবে যে আমার এই টাইমে ঘুমাতে হবে। অর্থাৎ আপনার এটা একটা রুটিন তৈরি হয়ে যাবে এবং প্রতিদিন দেখবেন এই নির্দিষ্ট সময়ে আপনি খুব সুন্দর ঘুমিয়ে যেতে পারতেছেন। আরেকটা বিষয় বলে রাখি, সেটি হচ্ছে প্রপার ঘুম। অর্থাৎ আপনাকে একেবারে কম করে হলেও ছয় থেকে আট ঘন্টা ঘুমাতে হবে। যদি প্রপারলি আপনি না ঘুমান তাহলে আপনি অসুস্থ হয়ে যাবেন, আপনার কাজে মনোযোগ থাকবে না, আপনার কোনো কিছুতেই কনসেন্ট্রেশন যেটি রয়েছে সেটি কিন্তু থাকবে না। সো প্রপারলি সকলকে ঘুমাতে হবে। যে পদ্ধতিগুলো বলেছি সেগুলো অবশ্যই মাথায় রাখবেন এবং এই পদ্ধতিগুলো অবলম্বন করলে আপনার যে ঘুম আছে সেটিতে কখনোই বিঘ্নতা সৃষ্টি হবে না। আমাদের এই চ্যানেলটিতে যারা নতুন রয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে নতুন কোনো ভিডিও আসার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা ফলো দিয়ে সাথে থাকবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে বা জিজ্ঞাসা থাকলে আপনারা কমেন্ট সেকশনে আমাদের জানাতে পারেন। আমরা চেষ্টা করব আপনার সমস্যার সঠিক সমাধান দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।